Durga Puja Kali Puja শেষের পর বাঙালির মন জুড়ে যখন বিষাদের রেশ, তখনই খানিক আলোর আনন্দ নিয়ে আসে জগদ্ধাত্রী। বাংলার বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে এই দেবীর পুজো হলেও চন্দননগর এবং কৃষ্ণনগর এক আলাদা রকম আমেজে মেতে ওঠে। এই দুই শহরে এক এক করে যখন বাতি নিভে আসে, দেবী বিদায় নেন, তখন সাড়ম্বরে তারই পুজো হয় রিষড়ায়।
বিসর্জনের পালা এবং সেই বিসর্জনে লাখো লাখো মানুষের ভিড় এই রিষড়া অঞ্চলে। সেই লাইভ একেবারে চাক্ষুষ করার জন্য প্রচুর মানুষ রাস্তার ধারে এগিয়ে চলেছে। এরই পাশাপাশি প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছে এবং জ্যাক অলিভলের পক্ষ থেকে সেই সব পুজোগুলোকে পুরস্কৃত করা হয়েছে।
বিভিন্ন থিম, ডাকের সাজের সাবেক প্রতিমা, আবার বিশেষ লাইটিং দিয়ে সেজে ওঠে আনাচ কানাচ। সব মিলিয়ে এবারে 133টা পুজো হয়েছে রিষড়া জুড়ে। পুজোর নিরিখে জ্যাক অলিভলের পক্ষ থেকে রিষড়ার বাঁশতলা যুবগোষ্ঠী, তেঁতুলতলা রবীন্দ্র সংঘ, বাঙুরপল্লী শিবতলা সংগঠনী সহ 23টি বারোয়ারি পুজোকে সম্মানিত করা হয়। মঙ্গলবার ছিল পুজোর শেষ দিন। সাড়ম্বরে আয়োজন করা হয় শোভাযাত্রার। 33টা পুজো কমিটি মঙ্গলবারের শোভাযাত্রায় অংশ নেয়। জ্যাক অলিভালের পক্ষ থেকে এবার রিষড়ার বেশ কয়েকটি জগদ্ধাত্রী পুজোকে তাদের ব্র্যান্ডিংয়ের মাধ্যমে সহায়তা প্রদান করা হয়। সমস্ত মুহূর্ত ক্যামেরাবন্দি করে সিএন। উপস্থিত ছিলেন জ্যাক অলিভলের ভাইস প্রেসিডেন্ট মিশন কুমার সর্দার।
আমরা এবছর যা সিলেক্ট করেছি, আমাদের সিএন টিভি থেকে এসে সার্ভে করে এবং আমাদের কমিটি মেম্বার এসেছিল, আমাদের কোম্পানির সকলে ছিল, থেকে তারা সিলেক্ট করেছে এবং সেখানে আমরা তাদেরকে সম্মানিত করেছি। এবার হচ্ছে আমাদের বিজয় সম্মেলনী। এই বছরের প্রথম 2025 সালে রিষড়ার বিজয় সম্মেলনীতে যোগদান করেছে এবং আগামী দিনে আমি চাই জ্যাকলি বিশ্বের দরবারে এই পুজোর মাধ্যমে পৌঁছে যাক।
সমিত সিনহার রিপোর্ট, calcutta news.